সকাল 9টা 5 মিনিটের স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, 26শে অগ্রহায়ণ, 19 জমাদিউস সানি, 11ই ডিসেম্বর। বাংলাদেশ বেতার ময়মনসিংহ। স্থানীয় খবর পড়ছি মোহাম্মদ Munjur Elahi Sourav. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল আজ সন্ধ্যা 6টায় ঘোষণা করা হবে। গতকাল বিকেলে সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা এবং প্রচারে বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের ভাষণ রেকর্ড শেষে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ এ তথ্য জানান। আক্তার আহমেদ বলেন, আজ সন্ধ্যা 6টায় জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে এবং সন্ধ্যা 6টায় প্রধান নির্বাচন কমিশনার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। ময়মনসিংহের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত দিন ময়মনসিংহ মুক্ত দিবস উদযাপিত হল আনন্দ ও উৎসাহে। এ উপলক্ষে গতকাল বিকেলে ময়মনসিংহ জেলা প্রশাসন ও মুক্তিযোদ্ধা সংসদের আয়োজনে জাতীয় পতাকা উত্তোলন, বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভার মধ্য দিয়ে ময়মনসিংহবাসী স্মরণ করেছে মুক্তিযুদ্ধের অবিস্মরণীয় দিনটিকে। নগরীর ছোটবাজারের মুক্তমঞ্চে জড়ো হয় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এবং বীর মুক্তিযোদ্ধাগণ। এ সময় বেলুন ও পায়রা উড়িয়ে ময়মনসিংহ মুক্ত দিবস অনুষ্ঠানের উদ্বোধন এবং জাতীয় পতাকা উত্তোলন করেন ময়মনসিংহের অতিরিক্ত বিভাগীয় কমিশনার জন কেনেডি জাম্বিল ও জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুর রহমান। উদ্বোধনের পর প্রশাসনের কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলোর অংশগ্রহণে একটি র্যালি ছোটবাজার থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে অ্যাডভোকেট তারেক স্মৃতি অডিটোরিয়ামে গিয়ে শেষ হয়। সভায় প্রবীণ মুক্তিযোদ্ধাগণ তাদের অভিজ্ঞতা শোনান এবং নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান। নেত্রকোনায় আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয়েছে। গতকাল দিবসটি উপলক্ষে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা জেলা শাখার উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে র্যালিটি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পৌরসভায় গিয়ে শেষ হয়। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নেত্রকোনার স্থানীয় সরকার উপপরিচালক আরিফুল ইসলাম সর্দার, অতিরিক্ত পুলিশ সুপার সজল কুমার সরকার ও বাংলাদেশ জাতীয়তাবাদী সাংবাদিক ফোরাম জেলা শাখার সভাপতি সারওয়ার পারভেজ বাবু। এদিকে জামালপুরে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ঐক্য পরিষদ জেলা শাখার আয়োজনে গতকাল শহরের দয়াময়ী মোড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ মানববন্ধনে বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ জেলা শাখা ভারপ্রাপ্ত সভাপতি বলেন, বাংলাদেশে নারী, পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, গোষ্ঠী সকলের সম অধিকার ও সমমর্যাদা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সাংবিধানিক অধিকার নিশ্চিত করা খুবই জরুরি। এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন মুক্তি সংগ্রাম জাদুঘরের পরিচালক প্রবীণ সাংবাদিক উৎপল কান্তি ধর, বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ঐক্য পরিষদ জেলা শাখার সাধারণ সম্পাদক রমেন বণিক ও অজয় পাল। মানববন্ধনে জনসাধারণ এবং সর্বস্তরের পেশাজীবী মানুষ অংশগ্রহণ করেন।
শেরপুর, জামালপুর ও নেত্রকোনায় জেলা প্রশাসনের উদ্যোগে গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। সরকারের জনভিত্তিক প্রশাসনের ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে গতকাল সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসক কার্যালয়ে আয়োজিত গণশুনানিতে অংশগ্রহণ করেন জেলা প্রশাসকগণ। এ সময় জেলা প্রশাসকগণ জনসাধারণের অভিযোগ, সমস্যা ও প্রস্তাবনাসমূহ সরাসরি শুনে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন এবং সংশ্লিষ্ট দপ্তরসমূহকে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেন। গণশুনানিতে জেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শেরপুরের নালিতাবাড়ী থানা, সার্কেল অফিস ও নাকুগাঁও ইমিগ্রেশন চেকপোস্টের বিভিন্ন কার্যক্রম সরেজমিনে পরিদর্শন করেছেন পুলিশ সুপার কামরুল ইসলাম। গতকাল তিনি থানায় এলাকায় সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সকলকে পেশাদারিত্বের সাথে দৈনন্দিন কাজ করার জন্য আহ্বান জানান। পরে police super Nalitabari circle office ও নাকুগাঁও ইমিগ্রেশন চেকপোস্টের সার্বিক কার্যক্রম ও ইমিগ্রেশন চেকপোস্টের নতুন নির্মাণাধীন বিল্ডিংয়ের খোঁজখবর নিয়ে সকলকে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে কাজ করার জন্য আহ্বান জানান। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী police super Nalitabari circle Afsan Al Alam ও নালিতাবাড়ী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আশরাফুজ্জামান সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা ও বিভিন্ন পদমর্যাদার পুলিশ সদস্যগণ। শেরপুরের নকলায় উফশী ও হাইব্রিড জাতের বোরো ধানের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে চলতি অর্থবছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে ধান, বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ কমপ্লেক্সের সামনে উপজেলা প্রশাসন ও উপজেলা কৃষি অফিসের যৌথ আয়োজনে এই সার ও বীজ বিতরণ উদ্বোধন করেন প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার জাহাঙ্গীর আলম। উপজেলা কৃষি কর্মকর্তা শাহরিয়ার মোরসালিন মেহেদীর সভাপতিত্বে এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নজরুল ইসলাম ও উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা তাবাসসুম মকবুলা দিশা সহ বিভিন্ন ব্লকে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তা ও বিভিন্ন এলাকার সুবিধাভোগী কৃষক কৃষানীরা। সংশ্লিষ্ট সূত্র জানায়, কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় চলতি বোরো মৌসুমে উপজেলার মোট ৩,২০০ কৃষকের মাঝে বিনামূল্যে রাসায়নিক সার ও বোরো ধানের বীজ বিতরণ করা হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ ও এর পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। এদিকে আজ ময়মনসিংহে সূর্যোদয় হয়েছে ৬টা ৩৩ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৫টা ১০ মিনিটে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সকাল ১০টা ৫ মিনিটে।
এতক্ষণ শুনলেন স্থানীয় বাংলা সংবাদ। আপনারা শুনছেন বাংলাদেশ বেতার ময়মনসিংহ।